শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আজকেও কিন্তু ছাদে উঠে দেখলাম ফুলগুলো ফুটেছে, তাই দেরি না করে ঝটপট চলে গেছিলাম ফুলগুলো তুলতে। এই শ্রাবণ মাসে বাবার পছন্দের আকন্দের মালার এত দাম যে হাত দেওয়া যায় না। আর আমি যদি বাড়ির পিছন থেকে বিনা পয়সায় বাবারই পছন্দের ফুল পাই তাহলে আর মন্দ কি বলো। ঘরে এসে দেখো ঘরের জানালাটা খুলে দিলাম। আমি কিন্তু বিকেলের পর থেকে এই জানলাটা একদমই খোলা রাখতে পারি না। এক তো মশা আর দুই হচ্ছে ইঁদুর, প্রচণ্ডই ইঁদুর ঢোকে, তো তার জন্যই কিন্তু সমস্ত জানলা বিকেলের পর থেকে বন্ধ থাকে। তাই চেষ্টা করি সকাল সকালই জানলাগুলো খুলে রাখার। আর এদিকে দেখো আমি সব বালিশের কাভারগুলো সব চেঞ্জ করে দিচ্ছি। আর এই তিনটে বালিশ যেহেতু প্রত্যেকটা বেডশিটে দেখবে দুখানা করে বালিশের কাভার থাকে, তাই কিন্তু যে বেডশিটটা পাতবো সেটার কিন্তু বালিশের কাভার এগুলো নয়, এগুলো কিন্তু আলাদা করে মা বাইরে থেকে কিনেছিল, তো সেগুলোই আমাকে দিয়েছিল, আমি কিন্তু সেগুলোই কিন্তু এখানে পরিয়ে দিচ্ছি। ঘরের প্রত্যেকটা জিনিসের প্রতি কিন্তু আমি অনেকটাই যত্নশীল। কিভাবে সেই জিনিসটা গুছিয়ে রাখলে আরো ভালো দেখতে লাগবে, কিভাবে কেমন করে রাখলে আরো বেশি ভালো থাকবে, সেই চেষ্টাটাই কিন্তু আমি সবসময় করি। আগে কিন্তু আমার ভাড়ার ঘর ছিল, এত সব জিনিসও ছিল না, তাই অনেক কষ্ট করে যেহেতু এই জিনিসগুলো পেয়েছি, তাই এই জিনিসগুলোর কিন্তু মর্যাদা দিতে আমি জানি। প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার অতি প্রিয়, অতি যত্নের। আজ কিন্তু মনের মধ্যে একটা আলাদাই যেন শান্তি। কেন জানো তো, আজকে অনেক তাড়াতাড়ি ঘরের কাজগুলো করে নিয়েছিলাম, আর তারপর স্নান করে আগে কিন্তু মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, মানে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর দেখবে আমি দেখেছি যেদিন করে এমনটা করি না, সেদিন করে কিন্তু কোনো টেনশন থাকে না, কোনো ভাবনা থাকে না। কি জানো তো, ঘরের পুজোটা দেওয়াটা হচ্ছে মেন কাজ। এই কাজটা সারা থাকলে না তখন কিন্তু আর চিন্তা লাগে না। দেখো দেখতে দেখতে আমার ভাতটা কিন্তু হয়ে এসেছে। আর এদিকে আজকে করেছিলাম দেখো ইলিশ ভাপা। ইলিশ ভাপাটা আজকে আমার বরই করেছিল। আর এখানে দেখো আলু ভাজা, আর করেছিলাম ডাল। ছেলে যেহেতু মাছ খায় না, মুগের ডাল করেছিলাম। ছেলে পনির খেতে ভালোবাসে বলে ওর বাবা কিন্তু ওর জন্য পনির নিয়ে এসেছিল, তাই কিন্তু রান্না করেছিলাম। আজকে যে সানডে সেটা কিন্তু মনেই হচ্ছে না, কারণ সানডে হলেই প্রত্যেকটা দিন কিন্তু আমাদের খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে যায়, দুপুর গড়িয়ে ওই বিকেল হয়ে যায়। কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি রান্না করে খাওয়া হয়ে গিয়ে এখানে দেখো গোছানোর পর্ব চলছে। গোছানো মানে এই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছে আর কি। প্রত্যেক দিনই করি, কিন্তু বর আছে বলে আজকে কিন্তু অনেকটাই মনে সাহস জুগিয়ে অনেক কাজ করেছি।
যেমন দেখো বর আজকে এই কন্টেনারগুলো ধুয়ে একদম নতুনের মতন করে দিয়েছে। যেহেতু একটু তেল চিটে চলে এসেছিল, এখানেই থাকে যেহেতু রান্না হয়, তাই কিন্তু ও পরিষ্কার করে দিয়েছিল। আর আমি উঠে এই দেওয়ালটা কিন্তু ভালো করে মুছেছি সার্ফ দিয়ে দিয়ে। তারপর দেখো টাওয়ালগুলো আমি প্রত্যেকটা দিনই কিন্তু পরিষ্কার করি। আর এটা তো নতুন টাওয়াল দেখলে আগের দিন এনেছিলাম, তো সেটা একটু খড়খড়ে ভাব ছিল, যাতে একদম নরম হয়ে যায় তাই কিন্তু একবার করে ধুয়ে নিচ্ছি। আর এই যে টাওয়ালগুলো, এগুলো পুরাতন টাওয়াল, এটা রান্নার পর প্রত্যেক দিন আমি কিন্তু হাতে সময় নিয়ে এইভাবে ভালো করে হাত দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিই। তো দেখো একদম কিন্তু তেল কালি নেই, পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু রান্না বান্না আগে যেহেতু পারতাম না, তাই কিন্তু রান্না করতে ভালোবাসতাম না। এখন রান্না যেরকম করতে ভালোবাসি সেই রকমই রান্নাঘরটা কিন্তু আগলে রাখি একদম নিজের মতন করে। তাই কিন্তু রান্নার পর প্রত্যেক দিন দায়িত্ব সহকারে রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করে নিই। তারপর রান্না বান্না করে আজকে যেহেতু সার্ফ শেষ হয়ে গেছে তাই সকালবেলা কাচাকুচি করতে পারিনি। বেলায় বর গিয়ে সার্ফের প্যাকেট আনতে এই সমস্ত কিছু এই বিকেলবেলা কিন্তু ধুয়ে মেলে দিয়েছিলাম। তো বৃষ্টি শুরু হবে আর মেঘলাও হয়েছে, এদিকে সন্ধেও গড়িয়ে এসছে, তাই কিন্তু জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জলটা যেহেতু ঝরে গেছে তাই আর অসুবিধা নেই। কয়েকদিন ধরেই এত বৃষ্টি হচ্ছে যে নাইটি যা ছিল সবই কিন্তু ভিজে ছিল, তাই কিন্তু আলমারি থেকে এই নতুন দুখানা নাইটি বের করেছিলাম। এগুলোকে দেখো ধুয়ে দিয়েছি, শুকনো হয়ে যাওয়ার পর সুন্দর করে আবার আলমারিতে গুছিয়ে রাখবো। রিধানের কিন্তু শনিবার করে পড়া থাকে বিকেলবেলা, তো ওর যেহেতু শনিবারের পড়াটা হয়নি তাই ওর আন্টি রোববার দিনই পড়িয়ে দিচ্ছে। তাই বেরিয়ে পড়েছিলাম রিধানকে আনতে। রিধানকে সঙ্গে করে নিয়ে চলে এসেছিলাম বাপের বাড়িতে। তো বাপের বাড়িতেই কিন্তু রিধানের এবছরের জন্মদিনটা হবে। প্রত্যেক বছরই হতো, কিন্তু এত বড় করে হতো না, আর এত বড় করে করার মতন আমাদের কিন্তু সামর্থ্যও নেই। তো যার জন্য ও দাদু দিদার কাছেই বায়নাটা করেছে। তো দাদু দিদা কিন্তু ওর জন্মদিন করছে। এখানে দেবব্রত এসেছিল মেলানোর জন্য সমস্ত জিনিসপত্র ঠিকঠাক এসছে কিনা। রান্নি যে লিস্টটা দিয়েছিল, রান্নি বা রান্নার ঠাকুর যাই বলো না কেন, তো তিনি কিন্তু একটা লিস্ট দিয়েছিল। তো সেই বাজারগুলোই কিন্তু কিছুটা পরিমাণে এসছিল আর কিছুটা বাজার কিন্তু বাকি ছিল। তো আজকালের মধ্যেই কিন্তু সেই বাজারটা করে নিতে হবে, তাই কিন্তু আমরা ওই বাড়িতে গিয়ে মিলিয়ে নিচ্ছিলাম।
তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, বেশি দেরি করে নিয়ে আর চলে আসলাম বাড়িতে। রিধানও চলে এসেছে। রিধানের কালকে আবার স্কুল রয়েছে। ওর না শরীরটাও একটু খারাপ, কারণ গাটা গরম গরম। অলরেডি একবার জ্বরের ওষুধ খেয়েছে আর এসছে, হুম ঘাম ছাড়ছে এবার। তো চলো, রাতে তো সবই রান্না বান্না রয়েছে, দুপুরে যা রান্না হয়েছিল।
এবার রিধানের বই খাতাটা গোছাবো রাত্রের।
অন্যদিন কিন্তু রিধানই ওর বই খাতাটা গুছিয়ে নেয়, আর আজকে যেহেতু ওর জ্বর, শরীরটা ভালো নেই, তাই কিন্তু ওর বই খাতা আমিই গুছিয়ে দিচ্ছি। আর দেখো আলমারির ওপরে কিন্তু ওর ওই রুটিনটা রয়েছে, তো ওই রুটিন অনুযায়ী আমি কিন্তু দেখে দেখে ওর বই খাতাগুলো গুছিয়ে নিচ্ছি। এরপর আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, আর দুপুরে কিন্তু সমস্ত রান্নাই ছিল, সেগুলো দিয়েই কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, আলাদা করে আর কিছু রান্না করতে হয়নি। তারপর দেখো এখানে মেথি মৌরির জলটা ভিজিয়ে নেব। তো ওই কন্টেনারগুলো থেকে সমস্ত মশলাপাতি যা ছিল খালি করে কিন্তু বাটির মধ্যে করে রেখেছিলাম। আর এই কন্টেনারগুলো কিন্তু আজকে এইভাবে উল্টে রেখেছি যাতে শুকিয়ে যায়, কাল কিন্তু সমস্ত জিনিস ভালো করে মুছে গুছিয়ে রাখবো।
তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই। কাল আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ওয়েদারে একদম সাবধানে থেকো, বৃষ্টির একদম গায়ে লাগতে দিও না, না তো শরীর খারাপ হবে। তো চলো, গুড নাইট।